আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব মাংস। মাংসতে যাতে কোনো গন্ধ না থাকে আমি সেইভাবে রান্না করব। আপনারা পুরো ভিডিওটি দেখুন কিভাবে রান্না করছি। মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেবো তেল। এবার আমি মাংসটাকে দিয়ে একটু ভেজে নেব। মাংস দিয়ে দেবো লবণ, সামান্য একটু দিয়ে দেবো হলুদ। তো মাংসটাকে ভালো করে ভেজে নেব। এবার মাংসটাকে ঢাকা দিয়ে দেবো, মাংস থেকে পানি বাড়াবে। মাংসটা বেশ ভাজা ভাজা হয়েছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো রসুন। এবার পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেবো। মরিচ কুচি দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়বো। নাড়ার পর এখানে গরম মশলা দিয়ে দেবো। দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর এতে আমি কিছুটা ছোটো এলাচ লবঙ্গ বেটে নিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন মাংসটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি হাফ কাপ মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে রেখেছি। দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে মাংসটা দেখতে। আর একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না করে নেব। মাংসটা খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখুন, তেল একদম ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো 4টে কাঁচামরিচ আর কয়েকটা আদা কুচি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে অসম্ভব মজার। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা যদি ঝোল করতে চান তাহলে একটু পানি দিবেন, আর যদি এরকম কষা কষা রাখতে চান তাহলে এ পর্যায়ে নামিয়ে নেবেন। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন, আমি দিয়ে দিয়েছি। দেখুন মাংস রান্নাটা আমি নামিয়ে এনেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা তেল বেরিয়েছে। এই তেলটা আপনারা তুলে রেখে খিচুড়িতে খেতে পারেন, ভাতে খিচুড়িতে সব কিছুতে খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।